আজকের এখানে খেলা চলছে শাহপুর শামীম সরকার বাড়ি কর্তৃক আয়োজিত মিনি double TV cup টুর্নামেন্টে আজকে ফাইনাল খেলা।
হাই হাই করে কি সাইফুল, একজনকে কাটিয়ে ঢুকে পড়ার চেষ্টা, সেখানে অসাধারণ defending, jersey number 6 Zahid, corner kick,
ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে Shahpur Madhyapara যুব ঐক্য ফাউন্ডেশন ফুটবল একাদশ বনাম নবিউল্লাহ ফুটবল একাদশ শাহপুর পূর্বপাড়া।
corner করার জন্য প্রস্তুত খায়রুল,
খেলার প্রথমার্ধের খেলা চলছে, এখন উভয়পক্ষ শূন্য, কেউ কিন্তু এখনো গোল করতে পারে নাই।
রেফারির বাঁশির কল,
এই পাশটা হচ্ছে নবিউল্লাহ ফুটবল একাদশ আর ওই পাশটা হচ্ছে শাহপুর যুব ঐক্য ফাউন্ডেশন ফুটবল একাদশ।
হাক্কানি শট করেছেন, সেখানে সাইফুল, সেখানে রেফারির বাঁশির
এখানে দর্শক, এখানে অতিথিবৃন্দরা তাদের জন্য এখানে জায়গা, তারা এখানে বসেছে।
সোহেল শট করেছেন, রকেট শট।
শর্ট ছিল।
ফুটবলের এক মিলন মেলা আজকে পরন্ত বিকেলে। আকাশ, আকাশ ঢুকে পড়ার চেষ্টা, সেখানে খায়রুলের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, সেখানে শরীফ উড়িয়ে মেরেছেন, সেখানে শাহাদাত হোসেন জয় অসাধারণ, সেখানে বাবু হেড করেছেন, সেখানে সাইফুল, সাইফুল ঢুকে পড়ার চেষ্টা, বল উড়িয়ে মেরেছেন, সেখানে শরীফ জার্সি নম্বর 9 কাকে দিবেন?
এই সুলতান ভাই, গোলকিপার আমাদের শাহপুর মধ্যপাড়া যুব ঐক্য ফাউন্ডেশনের জন্য গোলি আছে, গোলি হচ্ছে সাইদুল।
খায়রুল, আকাশ একজনকে কাটিয়ে শট করেছিলেন, সেখানে বাধা সুহেল, খায়রুল আকাশ, সেখানে সুহেল, দেখা যাক সুহেলের আয়ত্তে রেখেছেন হাক্কানি, শট করেছেন কিন্তু না, অসাধারণ আক্রমণ ছিল হাক্কানির কাছ থেকে।
আজকের খেলার দর্শক কিন্তু ভালো দর্শক হয়েছে।
জার্সি নাম্বার 9 একটু আলতোভাবে লাগালেই পারতেন, সেখানে আকাশ শট করেছেন অসাধারণ কাছ থেকে, বল মাঠের বাইরে অর্থাৎ আউট। জাহিদের অনুকূলে
পুরস্কারগুলো কিন্তু এখানে রয়ে গেছে।
থ্রোয়িং করেছেন উদ্দেশ্যে সোহেল, সুন্দর
ওরে
কাছ থেকে মোহাম্মদ সোহেল অসাধারণ, খায়রুল আকাশ উড়িয়ে মেরেছেন, বাবু ঢুকে পড়ার চেষ্টা, 4 নম্বর জার্সি গোল হতে পারে, গোল এবং সোনা ওয়ারেন্টি হাত ছাড়া হয়ে গেল নবিউল্লাহ ফুটবল একাদশের বাবু। হাই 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 হাই, করলো কি করলো, অসাধারণ দুর্দান্ত আক্রমণ ছিল।
ভালো বাসকের করতেছে না।
শরীফ সোহেলের উদ্দেশ্যে, সোহেল কাকে দিবেন? ঢুকে পড়ার চেষ্টা, দুজনকে কাটিয়ে, সেখানে সাইফুল ঢুকে পড়ার চেষ্টা, একজনকে কাটিয়ে দুজনকে কাটিয়ে ঢুকে পড়েছেন। রেফারির বাঁশির কল, ফাউন্ডেশন ফুটবল একাদশের অনুকূলে হাক্কানি জাহিদের উদ্দেশ্যে, সেখানে জার্সি নাম্বার 9 খায়রুল আকাশ ঢুকে পড়ার চেষ্টা, সাইফুল হেড করেছেন, জার্সি নাম্বার 9 উদ্দেশ্যে অসাধারণ বাইরে উড়িয়ে মেরেছে পাড়া নবীউল্লাহ ফুটবল একাদশ শূন্য। খেলা চলছে প্রথমার্ধে। সেখানে শরীফ, সেখানে আবার সাইফুল, নবীউল্লাহ ফুটবল একাদশের ক্যাপ্টেন, একজনকে কাটিয়ে ঢুকে পড়ার চেষ্টা, সাইফুলকে বাধা দিলেন সেখানে সুহেল। সুহেল ঢুকে পড়ার চেষ্টা, সেখানে বাধা শরীফ শট করেছেন, সেখানে মিস্টেক সাইফুল শট করেছিলেন সাইফুল। সালাউদ্দিন জার্সি নাম্বার 9 উদ্দেশ্যে, সেখানে জার্সি নাম্বার 4 বাবু, বাবু ঢুকে পড়ার চেষ্টা, জয়ের উদ্দেশ্যে শট করেছে সাইফুলের উদ্দেশ্যে, সাইফুল ঢুকে পড়েছেন, তিনজনকে কাটিয়ে সাইফুল, দেখা যাক সেখানে রেফারি বাসের কল, হ্যান্ড বল এসে।